আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর 66 থেকে 67 পৃষ্ঠার একটা একক কাজ রয়েছে, ছক 4.3 পারিবারিক লেনদেনের যৌক্তিকতা। আজকে 5 নম্বর পর্বে আমরা এই কাজটা নিয়ে আলোচনা করব। দেখো, এটা হচ্ছে তোমাদের একক কাজ, যেটা রয়েছে 66 পৃষ্ঠায়। আগামী এক সপ্তাহে তোমার ও তোমার পরিবারের সদস্যদের আর্থিক লেনদেনগুলো লক্ষ্য করো। এ সকল লেনদেনের মধ্যে কোনটি বা কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পন্ন করা হয়নি বলে মনে হয়েছে তা ছকে লিখো। 66 পৃষ্ঠায় এই একক কাজটা দেওয়া আছে এবং 67 পৃষ্ঠায় ছকটা রয়েছে, ছক 4.3 পারিবারিক লেনদেনের যৌক্তিকতা। তা আমরা এখানে ক্রম লিখব, লেনদেনের বিবরণ লিখব, ভুল মনে হবার কারণ লিখব এবং কী করা উচিত ছিল সেই বিষয়গুলো লিখব। তো চলো শিক্ষার্থীরা, 67 পৃষ্ঠার এই ছকটা পূরণ করা যাক। ছক 4.3 পারিবারিক লেনদেনের যৌক্তিকতা। 1 নম্বরে আছে লেনদেনের বিবরণ, মরিচ ক্রয়। এটা ভুল মনে হবার কারণ হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত ক্রয় করা হয়েছে। কি করা উচিত ছিল? প্রয়োজন অনুযায়ী ক্রয় করা উচিত ছিল। 2 নম্বর আছে লবণ ক্রয়। এটাও আমার কাছে প্রয়োজনের অতিরিক্ত ক্রয় করা হয়েছে বলে মনে হয়েছে। কি করা উচিত ছিল? প্রয়োজন অনুযায়ী ক্রয় করা উচিত ছিল। 3 নম্বরের লেনদেন হচ্ছে জাটকা ক্রয় করা হয়েছে। বড় হলে স্বাদ ও পুষ্টিগুণ বৃদ্ধি পাবে, এজন্য আমাকে সেটা ভুল মনে হয়েছে, জাটকা ক্রয় করা উচিত হয়নি। 4 নম্বরে আছে ছাগল বিক্রয়। ঈদের আগে বিক্রয় করলে বেশি দামে বিক্রয় করা যেত, এজন্য আমার কাছে এটা ভুল মনে হয়েছে, তাই যেটা উচিত ঈদের সময় বিক্রি করা উচিত ছিল। ঠিক আছে, এভাবে করে তোমরা ছকগুলো পূরণ করবে। এখানে তোমার অভিভাবক তার একটা স্বাক্ষর দিবেন, এখানে শিক্ষক তার মন্তব্য লিখবেন। আগামী ক্লাসে আমরা দেখব 68 পৃষ্ঠায় একটা দলগত কাজ আছে, দলে আলোচনা করে প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে কিছু প্রশ্ন আছে, এর উত্তর নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাসে ডিটেলস আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায় 66 পৃষ্ঠার একক কাজের সমাধান, 67 পৃষ্ঠার ছক 4.3 পারিবারিক লেনদেনের যৌক্তিকতা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।